আর জি কর কান্ডের প্রতিবাদে ফের অনুদান প্রত্যাখ্যান করল পুজো কমিটি। দুর্গাপুজোর জন্য বরাদ্দ রাজ্য সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এ বিষয়ে পুজো কমিটির সদস্য কি বলছেন দেখুন।
বছরের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দেওয়া যে পঁচাশি হাজার টাকা অনুদান সেটা এবারে নেবো না। না, এই যে মানে আরজিকরের যে ঘটনা, যে ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে, আমরা মনে করি যে সরকারের পঁচাশি হাজার টাকা দানের থেকেও সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নে আমরা মনে করেছি যে এই টাকাটা নেওয়া আমাদের মতন সাগরপুর একটা প্রগতিশীল জায়গা, এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা পুজো কমিটি মনে করেছি।
এবার কি সিদ্ধান্ত বদল হতে পারে?
যদি এখন তো ঘটনা আছে, যদি দোষীরা যদি শাস্তি পায় সেক্ষেত্রে অবশ্যই আমরা পুনর্বিবেচনা করে দেখতে পারি। তবে আমরা পুরো ঘটনার উপর ওয়েট অ্যান্ড সি নজর রাখছি। সরকার যদি দোষীদেরকে শাস্তি দেয় তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারি। তবে আপাতত আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে ঘোষণা করছি যে মনে হয় পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে প্রথম আমরা ঘোষণা করলাম যে আমরা এবারে সরকারের দেওয়া অনুদান নিচ্ছি না। আগে সরকারের অনুদান ছাড়াই আমরা পুজো করেছি। আমাদের পুজো ছচল্লিশতম বছরের পুজো। আমরা এর আগে গ্রামবাসীদের কাছ থেকে চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে পুজো করেছি। আমরা ঠিক এভাবেই পুজোটা করব। সরকার তো আগে অনুদান দিত না, তা বলে কি পুজো হতো না? সেই জন্য আমাদের মানে মূলত আমরা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতেই আমরা টাকা না নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। সরকার যদি হ্যাঁ এবারে বাজেট প্রায় আট লক্ষ টাকা।
কত বাজেট এবারে? এবারে কত বাজেট? কি থিম হচ্ছে?
আমাদের থিম এবারে মাটির ঘরে মা। আমরা সেই গ্রামাঞ্চলের যে সাবেকি মাটির ঘর, সেই মাটির ঘরে আমরা এক মেরে একটা প্রতিমা করে আমরা ঠাকুরের পুজো করব।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।